এই মুহূর্তে যদি মাওলানা সাদ পৃথিবীর যেখানেই থাকে মিডিয়াকে বলবেন, আমি আমির হতে চাই না, মুরব্বীরা ওলামায়ে কেরাম পরামর্শ করে তাবলীগ চলার ব্যাপারে যে সিদ্ধান্ত করবেন আমি তা মেনে নেব। একটা কথার কারণে গোটা পৃথিবীর ফতোয়া বন্ধ হয়ে যাবে।
মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানাক, ওনারা মজলিসে শুরা করে চালাক, আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগের কাজে কোনো রকমের গন্ডগোল আর থাকবে না।
এই বক্তব্যগুলি খুবই আশাব্যঞ্জক। এগুলির দ্বারা প্রমাণিত হয় ওনারা আমাদের প্রত্যেকটা কথা মনোযোগের সাথে শুনেন এবং আমলে নেন। এই কিছুদিন আগেও সারা বাংলাদেশের সমস্ত মাহফিল, সমস্ত মেম্বার এবং প্রত্যেক ব্যক্তি এই বিষয় নিয়ে কথা বলতে উঠলেই একটা কথা বলতেন যে সাদ সাহেব রুজু করেন না। কেন রুজু করেন না? রুজু করলেই সমাধান, এক মুহূর্তে সমাধান, দেওবন্দে গেলেই সমাধান, এগুলি এতদিন বলে আসতেন। যখন আমরা মিডিয়ার সামনে প্রমাণ করেছি সাদ সাহেব সর্বমোট 4বার রুজু করেছেন, 2বার দেওবন্দে রুজু করেছেন, একবার বাংলাদেশের ওলামায়ে কেরামের প্রতিনিধি দল যখন নিজামুদ্দিনে ছিল সেখানে সকলের সামনে রুজু করেছেন। এরপর বাংলাদেশে এসে 2018 সনে কাকরাইল মসজিদে জুমার পর দোয়ার পূর্বে প্রায় 20,000 মানুষের সামনে রুজু করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হলো মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহকে তাবলীগের আমির হিসেবে কেন মানা হবে না? তিনি তো দীর্ঘদিন ধরে তাবলীগ জামাতের আমিরের দায়িত্ব পালন করে আসছেন এবং তিনি হলেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সন্তান এবং প্রচলিত তাবলীগের উদ্ভাবক মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তাহলে সেই হিসাবে তো মাওলানা সাদ সাহেব আমির নিযুক্ত হতেই পারেন এবং তিনি দীর্ঘদিন পর্যন্ত তাবলীগ জামাতের আমিরের দায়িত্ব পালন করে আসছেন। তো এখন কেন তিনি তাবলীগ জামাতের আমির হিসাবে থাকতে পারবেন না? বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো প্রচলিত এই তাবলীগ এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, দ্বীন ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই তাবলীগের কারণে লাখ লাখ মানুষ ইসলামে দীক্ষিত হয়েছে, লাখ লাখ মানুষ নামাজি হয়েছে, লাখ লাখ মানুষ দ্বীন ইসলাম শিখছে। যেহেতু এই তাবলীগটা দ্বীন ইসলাম প্রচারের গুরুত্বপূর্ণ একটি অংশ, কাজেই এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার জন্য এমন একজন ব্যক্তিকে নিযুক্ত করতে হবে যিনি দ্বীন ইসলাম রক্ষা করার যোগ্যতা রাখেন এবং যিনি দ্বীন ইসলামের আমানত পরিপূর্ণভাবে রক্ষা করতে পারেন। যদি ইসলামের মধ্যে খেয়ানত পাওয়া যায়, আমানত রক্ষা করতে না পারেন, তিনি কখনোই এত গুরুত্বপূর্ণ বিষয়ের আমির হতে পারেন না। এত গুরুত্বপূর্ণ বিষয়টি তার কাছে অর্পণ করা যায় না। মাওলানা সাদ হাফিজাহুল্লাহ দীর্ঘদিন ধরে তাবলীগের আমিরের দায়িত্ব পালন করে আসছে, কিন্তু কিছুদিন ধরে তিনি ইসলাম সম্পর্কে, দ্বীন সম্পর্কে, নবী রাসূলদের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে এমন কিছু মন্তব্য করেছেন যেটা সম্পূর্ণই ইসলাম বিরোধী এবং ইসলামের মধ্যে বড় ধরনের আমানতের খেয়ানত করা। সেই বিষয়গুলি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো দু একটা বিষয় আমি আলোচনা করতে চাই বুঝার জন্য যে তিনি এই দ্বীনের খেয়ানত করার ব্যাপারে আল্লাহ তাআলাকেও ছাড় দেননি, নাউযুবিল্লাহ। তিনি আল্লাহ তাআলারও ভুল ধরে বসেছে। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করলেন যে হযরত মুসা আলাইহিস সালামকে আসমানি কিতাব তাওরাত দিবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ডাকলেন যে আপনি তুর পাহাড়ে 30 দিন পর্যন্ত ধ্যানে থাকেন, ইবাদত বন্দী করেন, 30 দিন পর আপনাকে তাওরাত দেওয়া হবে। ঠিক মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক তুর পাহাড়ে চলে গেলেন, 30 দিন পর্যন্ত সেখানে মগ্ন ছিলেন, আল্লাহর ধ্যানে ছিলেন। আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালামের এই ধ্যান থাকাটা খুব পছন্দ হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আরো 10 দিন তাকে বাড়িয়ে দিলেন যে তুমি আরো 10 দিন মানে 40 দিন পুরা করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক তিনিও সেই তুর পাহাড়ে ধ্যানে মগ্ন হয়ে গেলেন। এদিক দিয়ে বনি ইসরায়েলের অনেক লোক বেদিন হয়ে গেল। তো এই বিষয়ে মাওলানা সাদ হাফিজাহুল্লাহ তিনি বলতেছেন যে মুসা আলাইহিস সালামের ভুলের কারণে এই বনি ইসরায়েলের অসংখ্য লোক বিপদগামী হয়ে গিয়েছে, দিন থেকে দূরে সরে গিয়েছে, গুমরা হয়ে গেছে। তো এক্ষেত্রে মাওলানা সাদ হাফিজুল্লাহ কত বড় মারাত্মক ধরনের ভুল করলেন যে তিনি মুসা আলাইহিস সালামকে বলতেছেন যে তিনি ভুল করেছেন, নাউজুবিল্লাহ। অথচ মুসা আলাইহিস সালাম কোনো ভুল করেননি, বরঞ্চ আল্লাহ তাআলার নির্দেশ মান্য করেছেন। দ্বিতীয়ত মুসা আলাইহিস সালাম ভুল ধরার মাধ্যমে তিনি আল্লাহ তাআলারও ভুল ধরলেন, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশেই তিনি 40 দিন ধ্যানমগ্ন ছিলেন। যেহেতু আল্লাহর নির্দেশ ছিল, তাহলে এটাকে ভুল বলা আল্লাহ তাআলার শানও বেয়াদবি করা, নাউযুবিল্লাহ। কে হেদায়েত পাবে কে হেদায়েত পাবে না সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। ওয়ালাকিন্নাল্লাহু ইয়াহদি মান ইয়াশা। তাহলে এখানে আল্লাহ তাআলার ভুল ধরে মাওলানা সাদ হাফিজুল্লাহ মারাত্মক ধরনের ভুল করেছেন, আমানতে খেয়ানত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতগুলো বিবাহ করেছেন সবগুলো বিবাহতে অলিমা হিসেবে খেজুর পেশ করেছিলেন, খেজুরের মাধ্যমে বিবাহ করেছিলেন। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করেন তখন তিনি খেজুর ব্যবহার না করে রুটি এবং গোশত ব্যবহার করেছিলেন, অর্থাৎ রুটি এবং গোশতের মাধ্যমে অলিমা করেছিলেন। এইখানে মাওলানা সাদ হাফিজাহুল্লাহ তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন, নাউযুবিল্লাহ, তিনি কেন খেজুর ব্যবহার করলেন?
তাহলে রাসূলের ভুল ধরতে তিনি দ্বিধাবোধ করেননি, অথচ রাসূলের কোনো ভুল ছিল না এটা। যাই হোক, তিনি যথেষ্ট ভুল করেছেন, আর ভুলের ক্ষমাও রয়েছে। কেউ যদি খালেস দিলে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিকটে তওবা করে, তিনি তার ভুল থেকে প্রত্যাখ্যান করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই তওবা কবুল করেন, গ্রহণ করেন। তো মাওলানা সাদ হাফিজাহুল্লাহ তিনিও তার ভুলকে শুধরে নিয়েছেন, তিনি তার ভুল থেকে রুজু হয়েছেন। তাহলে তো এটা ভালো একটা বিষয় যে তিনি তার ভুল থেকে রুজু হয়েছেন। এখন প্রশ্ন হলো, তিনি তো ভুল থেকে শুধরে গিয়েছেন, রুজু হয়েছেন, তাহলে তো এখন তার আর দোষ থাকার কথা না, তিনি তো আমির হতে পারেন। কিন্তু বিষয় হলো, একটা মানুষ যখন খালেসভাবে তওবা করে, একনিষ্ঠভাবে সে রুজু হয়ে যায়, তাহলে সে দ্বিতীয়বার সেই ভুলটি করে না। যদি দ্বিতীয়বার ভুল না করে, তাহলে বোঝা গেল তার রুজুটা সম্পূর্ণ সঠিক ছিল, তার তওবাটা খালেস ছিল। কিন্তু কেউ যদি ভুল করার পর রুজু করে, সে একই ভুল বারবার করে, নিঃসন্দেহে এটা কোনো খালেস তওবা ছিল না, খালেস তার ভুল স্বীকার করা ছিল না, খালেস তার রুজু পাওয়া যায়নি। তো একবার নয়, দুইবার নয়, 5 থেকে 6 বার তিনি রুজু করেছেন, যেটাকে দারুল উলুম দেওবন্দের মুফতিয়ানে কারাম ফতোয়া দিয়েছেন ফিকরে বেরাহবরি, যার অর্থ হলো বিপথগামী চিন্তা, চিন্তাগত বিপদগামী। অর্থাৎ তার চিন্তা ভাবনার মধ্যে স্বচ্ছতা ছিল না, তিনি কি ডিসিশন নেবেন তিনি নিজেই বুঝতেছেন না। একবার ভুল করেন, আবার রুজু হয়ে যান, আবার ভুল করেন, আবার রুজু করেন, আবার ভুল করেন, আবার রুজু করেন। 5 থেকে 6 বার তিনি ভুল করলেন, 6 বারই তিনি রুজু করলেন। কাজে তার এই রুজুটা কোনো গ্রহণযোগ্য রুজু নয়। মেনে নিলাম তার রুজুটা গ্রহণযোগ্য, তিনি ভুল থেকে শুধরে গিয়েছেন। কিন্তু যেই লোকটি বারবার ভুল করেন, বারবার রুজু হন, তিনি কখনই আমির হওয়ার যোগ্যতা রাখে না। দ্বীনের এত বড় দায়িত্ব তাকে কখনো ন্যস্ত করা যায় না। সুতরাং বোঝা গেল তিনি তার আমিরের দায়িত্ব পালন করা থেকে ব্যর্থ হয়েছেন, তিনি তাবলীগের বড় আমির হিসেবে থাকতে পারেন না। কাজে এইসব কারণেই মাওলানা সাদ হাফিজুল্লাহকে ওলামা কেরাম আমির মানতে রাজি নন। যেহেতু বর্তমানে মাওলানা সাদ সাহেবের ভিতরে দ্বীন সম্পর্কে ত্রুটি পাওয়া গিয়েছে, অস্বচ্ছতা পাওয়া গিয়েছে, আমানতের খেয়ানত পাওয়া গেছে, কাজে এত বড় দায়িত্ব এখন তাকে আর দেওয়া যায় না। এই জন্য ওলামা কেরাম এই দায়িত্ব নিজ হাতে নিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা সমস্ত মুসলমানদের জন্য একটা রহমত, একটা বরকত যে ওলামা কেরাম দায়িত্ব হাতে নিয়েছে। সুতরাং এখন থেকে আর মাওলানা সাদ হাফিজুল্লাহকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করুক, তাকে সহি বুঝ দান করুক এবং এই দ্বীনের দায়িত্ব ওলামা কেরামের মাধ্যমে পরিচালিত হয়ে আসুক, এই কামনা করে আমি আজকের আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।